নমস্কার বন্ধুরা, চলে এসেছি Ruma kitchen with food চ্যানেলে। আমি জানি আমি যে ছবিটা ছেড়েছি আমার দিদিভাইরা অনেক কমেন্ট করেছে, জানতে চেয়েছে আমার কি হয়েছে। হ্যাঁ দিদিভাই, আমি অবশ্যই আপনাদের বলবো আমার কি হয়েছে। তা আমি কি যে হয়েছে আমি হয়তো জানতাম না আমার শরীরের মধ্যে কি হয়েছে। আজ দুটো বছর ধরে আমি খুবই কষ্ট পাচ্ছি, এই কারণে আমি মানে সোজা হয়ে উঠে দাঁড়াতে পারি না, আর উঠে দাঁড়ালে আমি যে বসতে পারি না, এটাই হচ্ছে আমার মানে সমস্যা। তার কারণে আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, রিপোর্ট মিপোর্ট করে ডাক্তার বলছে আমার মাজার হাড় যেভাবেই হোক সরে গিয়েছে বা ভেঙে গিয়েছে। এই দুটো রিপোর্ট দেখাচ্ছে যে ভেঙে গিয়েছে বা সরে গিয়েছে। তা আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, তা ডাক্তাররা বলছে নাকি অপারেশন করতে হবে। এবার ডাক্তারে বলছে অপারেশন করতে হবে। এবার জানেন তো, এবার আত্মীয় স্বজন থাকলে, মা বাবারা থাকলে তো একটু ভয় পাবে অপারেশনের কথা। কেউ কেউ বলছে মাজার সমস্যা, অপারেশন করলে নাকি অনেক মানুষে হয়তো এখন অপারেশন করতে গিয়ে মারাও যাচ্ছে, একটু দুর্বল থাকলে হয়তো হার্ট ফেলও করে ফেলছে। আমি তো সমস্যার মধ্যে পড়ে গিয়েছি দিদিভাই, আপনারাই এই উত্তরটা বলে দেন আমি কি করলে আমি ভালো থাকবো। কিন্তু আমি মনে করেছিলাম ওষুধের দ্বারাই মনে হয় ভালো থাকবো, তা আমি ওষুধের দ্বারাই ভালো হতেই পারছি না। মানে আমি দিনের পর দিন অসুস্থ হয়ে যাচ্ছি এই কারণে। মানে আমি একটা বাড়ির একটা যে ছেলেপিলের মা, আমার ছেলেদের দিকে তাকাতেই পারি না, আর খুব মানে বসে আমি বেশিক্ষণ থাকতে পারি না, অল টাইম বসেও থাকতে পারি না, শুয়েও থাকতে পারি না, আর দাঁড়ানোর তো কোনো প্রশ্নই নেই। আমি যে কতদিন রাস্তায় বেরোয় নি তার কোনো ঠিক নেই, যদিও বা যাই অনেক কষ্ট পাই। তার জন্যে দিদিভাই আমি এই ছবিটা আপনাদেরকে পোস্ট করেছি। তা আমার বাড়ির লোকেরা এবার বলছে নাকি আমাকে আবার কলকাতাতে নিয়ে যাবে ডাক্তার দেখাতে, দুই একদিনের মধ্যে নিয়ে যাবে। আমার বড় ছেলেও যাবে, জামাইও যাবে। তা এখন কলকাতার যা পরিস্থিতি দেখতেই তো পাচ্ছেন, কলকাতাতে তো দুর্ঘটনা ঘটেই গিয়েছে। এখন ডাক্তার পাবো কি না সেটাই একটা সন্দেহ। তাও আমরা আগে থেকে ডাক্তারবাবুকে ফোন করে জেনে নেব, দিয়ে দেখি কি বলে। যদি বলে অপারেশন করতে হবে, আমি বেশি দেরি করব না, কেন আমি দিনের পর দিন অচল হয়ে যাচ্ছি। মানে কি বলবো, মানে একটা মানুষ যেরকম সবসময় শুয়ে থাকে সেরকম অবস্থা। আমার তো নিজের ব্যক্তিগত অনেক কাজ থাকে বলুন, নিজের রান্না বান্না করা, খাওয়া দাওয়া কাজ, আমি এগুলো মোটেই করতে পারছি না দিদিভাই। এটাই আমার সমস্যা। আমার মাজার হাড় যেভাবেই হোক, এখন কীভাবে হয়েছে আমি জানি না, এটা আমি জানিই না যে কীভাবে হয়েছে। এখন ডাক্তার এমআরআই করে ধরা পড়েছে, ওরা বলছে নাকি আমার মাজার হাড় সরে গিয়েছে। তারপর কীভাবে সরেছে আমি এর উত্তর খুঁজে পাচ্ছি না দিদিভাই। আমি এই জন্য আপনাদেরকে আমি এই কষ্টটা শেয়ার করেছি আপনাদের। তা আমি কষ্টটা শেয়ার করে দিদিভাই আমি একটা জিনিস জানতে পেরেছি জানেন তো। তা আমি এর উত্তরটা দিদিভাই আমি আপনাদের খুব শিগগিরই দেবো। তা আশা করি দিদিভাই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে একটু আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের কাছে আমি এইভাবেই হাসি মুখে থাকতে পারি দিদিভাই।
আপনারা আমার সর্বক্ষণ আমার পাশেই থাকবেন। হ্যাঁ, একমাত্র ভরসা দিদিভাই আপনারাই আমার ভরসা। আপনারা যে এত দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে আমি যেন সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই, আপনারা আমার জন্যে অনেক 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 প্রার্থনা করেছেন, এতে আমি অনেক ধন্য দিদিভাই। আজকের ভিডিও বেশি কিচ্ছু করব না, ছোট ছেলে বড় ছেলে বাজার করে এনেছে, আমি সিম্পল তরকারি একটা বানিয়ে দেখাবো। বাঁধাকপি কেটে নিচ্ছি। এখানে আলু আর বাঁধাকপি খুব ভালো করে কেটে নিয়েছি, সেদ্ধ করে নেব। এখানে গোটা টমেটো নিয়েছি, এটাও সেদ্ধ করে নেব। দিয়ে দেব অল্প একটু জল, ঢাকা দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। ভালো করে ফোড়ন ভাজা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, গোটা টমেটো সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি মিট মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ হওয়ার জন্য চিনি। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোটা গলিয়ে দেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে খুব ভালো করে নেড়ে নেব।
বাঁধাকপি খুব সুন্দর করে নেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ইলিশ মাছের মাথা, খুব ভালো করে নেড়ে দেব। বাঁধাকপির ঘন্ট আমি এইভাবেই বানিয়েছি বন্ধুরা, দেখুন বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা বানাবো। এখানে নিয়েছি মুরগির গলা, স্টমাক, মেথে, এইগুলো দিয়ে একটা বাটি চচ্চড়ি রেসিপি বানাবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা, টমেটো কুচি। এর উপরে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মিট মশলা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। মশলা নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আছে আদা জিরে বাটা, এখানে আছে রসুন বাটা। সম্পূর্ণ মশলা দিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মুরগির মেটে। এই মেটে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, তাই বাজার থেকে আনা হয়েছে। এখানে মাংস খুব ভালো করে নেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য জল। ঢাকা দিয়ে দেব। এখানে মেটে চচ্চড়ি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা। উল্টি পাল্টি নেড়ে নেব। আর আজকে বানিয়ে ফেললাম জিভে জল আনা মুরগির মেটে চচ্চড়ি রেসিপি। কেমন সুন্দর হয়েছে দেখুন, দারুণ সুন্দর হয়েছে। মেটে চচ্চড়ি দিয়ে খুব ভালো তেল ছেড়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। লাল লাল ঝাল ঝাল করে তৈরি করেছি মেটে চচ্চড়ি।